নিয়ে আসি
নিয়ে আসো।
আমি নামবো। রথ পুরো এক বছর ধরে থেকে কি অবস্থা তোলা ছিল, হাজবেন্ড নামিয়ে দিল ওপর থেকে। আর এবারে আমি এটা ঢালবো। এত বড় প্যাকেট খুঁজে পাইনি, তাই এইভাবে বেঁধে রেখেছি।
আর
কি হচ্ছে, কিভাবে আজকে গোপুসোনাকে নিয়ে বেরোবো বুঝতে পারছি না। আকাশ যাচ্ছে, গোপুসোনা আজকে রথে চাপবে, মজা। বন্ধুরা, আজকে শুভ রথযাত্রা সকলকে। তো আমি রথ সাজাতে বসে পড়েছি। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, এখন অবশ্য বৃষ্টিটা কমেছে, তাই রথটা সাজিয়ে নিই, তার জন্য বসে পড়েছি। মেয়ে ভিডিও করছে, আর ওই যে ছেলে বল খেলছে ওদিকে। রথ সাজাই। এই যে সব ফুল, প্লাস্টিকের যে ফুল হয়, এবারে আমি মানে গাছের আগেরবার গাছ দিয়ে সাজিয়েছিলাম, এবার ভাবলাম ফুল আছে দেখি কিভাবে সাজানো যায়, তাই এগুলোকে সব বের করেছি। এগুলো সব ডেকোরেশন করারই সে ফুল প্লাস্টিকের, এই যে এগুলো রয়েছে, ঠিক আছে। এগুলো দিয়ে কিভাবে সাজাই দেখা যাক। আর এই যে ঘোড়াটা এখানে ছিল, ঘোড়াটা ভেঙে গেছে, তা এখন কি করব, কিছু করার নেই, এইভাবেই সাজাতে হবে। গোপুসোনাকে রথে বসাতে হবে। আমি খুব একটা ভালো পারি না এগুলো, মেয়ে খুব ভালো সাজায়, কিন্তু ও তো ভিডিও করছে, তাই আমাকেই মানে সাজাতে হচ্ছে। দেখি কিভাবে সাজাতে পারি, কিভাবে নিয়ে যাব গোপুসোনাকে রথে করে বাইরে। এই ঘরের ভেতরেই হয়তো রথ চালাতে হবে, কারণ এত বৃষ্টি এবারে রথে। অন্যবার একটু আধটু হয়, কিন্তু এবারে খুব বৃষ্টি পড়ছে। এটা একটা ওপরে দিলে মনে হয় ভালো লাগবে।
হুম
কেমন লাগছে? মনে হচ্ছে খুব ভালো লাগছে।
হুম
দুটো দিলেই মনে হচ্ছে ভালো লাগবে।
ভালো লাগছে।
আর ভালো লাগ মানে আর দেয়া যাবে না,
না, আর দুটো,
ঘন্টা আর একটা রয়েছে, কিন্তু সেটা ও এখনো দুটো আছে।
আরো দুটো রয়েছে।
এটা দিলে কি ভালো লাগবে? খারাপ লাগবে না।
অন্য ফুল দেবে তো।
হ্যাঁ আচ্ছা, এটা আমি পরে দেখছি এটা কিভাবে আবার দেওয়া যায়। এবারে অরিজিনাল গাছের জায়গায় এইভাবে পাতা ব্যবহার করব। আগেরবার কি গাছ দিয়েছিলাম, ওটাকে কি গাছ বলে?
পাতাবাহার।
পাতাবাহার দিয়েছিলাম। আজকেও আছে, আমার উঠোনে গাছ আছে, কিন্তু এবারে ভাবছি এইভাবে দেবো। হাজবেন্ড জিলিপি আনতে গেছিল, তাই জিলিপিটা আনতে গেছিলাম। আবার দোকানের জন্য একটু পাঁপড় ভেজে দিয়ে দিলাম। আর ক্যামেরাটা একটু আবার দশা খারাপ হয়ে গেছে, কারণ এতক্ষণ হাজবেন্ডের ফোনে ভিডিও করছিলাম, তো এখন আবার আমার ফোনে করছি। ভিডিওর অবস্থা একটু খারাপই হবে, কোয়ালিটি খারাপ। আর এই যে এতটা সাজিয়ে আমি গিয়েছিলাম রান্নাঘরে, আর পাতাগুলো দিইনি, কিন্তু পাতাগুলো দিলে না একটু কেমন লাগছে, ভালো লাগছে না অতটা। আসলে আমার কাছে এই এই যে গোলাপটা দু রকমের আছে, এক কালার হলে ভালো লাগতো দুদিকে দিলে, কিন্তু দুটো দু কালার বলে না অতটা ভালো লাগছে, তাই এটা দিলাম না। এই যে এইটা দিয়ে একটু সাজালাম। আমার রথ সাজানো কমপ্লিট। কেমন হয়েছে অবশ্যই জানাবে তোমরা। আর এই যে গোপুসোনাও সেজে রেডি, রথে বসবে, কিন্তু রথে বসার আগে ও জিলিপি খাবে, পাপা এনেছে, তাই ওকে আগে জিলিপি খাইয়ে নেবো, তারপরে ওকে রথে যাবো। এই যে এবার আমি গোপুসোনাকে একটু জিলিপি দেবো। গোপুসোনা পাপা নিয়ে এসছে, আগে তো গোপুসোনাকে দিতে হবে জিলিপি। শুধু গোপুসোনাকে না, জগন্নাথ, বলরাম, সুভদ্রা এবং রাধারানী এখানে আছে, তাই আমি সকলকেই কি লাইট। এবার গোপুসোনাকে রথে বসাবো, তার জন্য একটা আসন পেতে নিলাম। আচ্ছা, আগে আমি জগন্নাথকে, জগন্নাথ, বলরাম, সুভদ্রা, এটা আমার মা এনে দিয়েছিল পুরী থেকে, কিন্তু এখন অনেকটাই নষ্ট হয়ে গেছে, মানে খুলে গেছিলো ফটোটা, তো কোনোভাবে আমার মেয়ে জুড়ে জাড়ে রেখেছে। ছোট্ট একটা গোপাল আছে মাটি, আমি তাকেও বসিয়ে দিলাম রথে। এটা আমার অনেক বছরের, অনেক বছর, মানে কুড়ি বছর হবে এই গোপাল আমাদের ঘরে আছে। আর একটা আছে আমি দেখাচ্ছি। আমার গোপু সোনা যখন আসেনি তখন আমার মা দিয়েছিল এই গোপালের ফটো। আমি এই গোপালকেই আমি পুজো করতাম, আর এই ছোট্ট মাটির গোপালটা। তারপর তো গোপু সোনা আমার কাছে এলো।
একটু ভালো করে
এবার গোপু সোনাকে বসিয়ে দিলাম।
না, এবার আমি করবো পালা পুজো দিতে যে এই
আমি এই চকলেটগুলো গোপু সোনাকে, জগন্নাথ সকলকে দেবো। তবে মনে হচ্ছে থালাগুলো আমি ধরাতে পারবো না, কারণ জায়গা খুব ছোট, তাই কোলের কাছেই আমাকে দিতে হবে। আমি এটা ওপরে গোপু সোনা আছে, জগন্নাথ, বলরাম, সুভদ্রা, আমি চকলেটগুলো দেবো।
একজন জানতো না ভগবানকে, ভগবানকে মানতো,
এগুলো আমি গোপু সোনার কাছে দেবো। সোনার কাছে একটু জল দেবো, জলের বোতল।
কারণ ঘুরতে ঘুরতে গোপুসোনার জল খাবে।
জায়গা নেই তো, তাই এইভাবেই দেওয়া। কোলের কাছেই ওর চকলেটগুলো আমি দিয়েছি, ও চকলেট খেতে পছন্দ করে। এই হলো আমার গোপুসোনার রথের রথ সাজানো রেডি। এবার আমরা রথের দড়ি টানবো। হ্যাঁ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, হ্যাঁ জয় জগন্নাথ।
জয় জগন্নাথ,
আস্তে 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 আস্তে, জয় জগন্নাথ, বলো জয় জগন্নাথ,
জয়। এদিকে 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 করে রাখতে হবে,
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় গোপীনাথ।
নাহলে ওদিকে বেঁকে যাবে।
কে বাইক চালাচ্ছে?
আমরা এবারে জিলিপি খাবো। বাবু সরে, বাবু সরে,
আমি খাবো না।
অন করতে নেই। রথের সময় জিলিপি খাবি না, এটা ভালো লাগে? জিলিপি আর পাঁপড় ভাজা, মজাটাই আলাদা। এত জিলিপি আমরা খেতে পারবো না, এটা এখনো রয়েছে। খাবো পাঁপড় ভাজা জিলিপি। আগে থেকে খাওয়া আরম্ভ করে দিয়েছি, একটু ক্যামেরার সামনে আমাকে খেতে হবে। রথের দিন জিলিপি একটা আলাদা জিনিস, এটা না খেলে কিছুতে ভালো লাগে না। বাইরে এত বৃষ্টি আর ঘরে পাঁপড় ভাজা জিলিপি। আমার ছেলে দুষ্টুমি করছে, খাবে না। আজ মেয়ে ক্যামেরার পেছনে, হাজবেন্ড দোকানে, সে দোকানে বসে জিলিপি খাচ্ছে। বন্ধুরা, রথের ভিডিও আমি এখানেই শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্ট করে। তো আজকের জন্য টাটা।